যাই বল না মিতালি, তোর না খুব ছোট।
না তো, ঠিকই তো আছে।
ওরে মন্টু পালেটের বংশধর, ওটা বড় করার দায়িত্ব তোর। ওটা কি বিড়ি টানলেই ছোট হবে?
বাবু, সবাই এত রাশিয়ান রাশিয়ান করে, রাশিয়ান মেয়েদের মধ্যে কি এমন আছে যেটা ইন্ডিয়ান মেয়েদের মধ্যে নেই?
কারণ ওদেরটা গোলাপি।
এই তো, এই নাহলে নীলকুঠি দালাল। দালালরা সব জানে, কোনটা ছোট কোনটা বড় কোনটা গোলাপি। দালালরা প্রথম হালখাতা করে।
শুভ, তুমি বাচ্চা পছন্দ করো?
না, কিন্তু বাচ্চা করার প্রসেসটা ভালো লাগে।
হ্যাঁ, যখন দায়িত্ব নেওয়ার সময় আসে তখন এটাকে টুক করে গিয়ে ডাস্টবিনে ফেলে আসবি। এদের বেলুন কেনার সামর্থ্য নেই, কিন্তু বেলুন নিয়ে খেলা করা মানুষদের দায়িত্ব নেওয়ার সাহসও নেই। তাদেরকে জঙ্গলে ফেলে দিয়ে আসে। এদের সাথে কি করা উচিত জানেন তো? এদেরকে ল্যাম্প পোস্টে বেঁধে ল্যাংটো করে উল্টো করে ঝুলিয়ে বেঁধে ওটাকে পচাত করে কেটে দিতে হবে। বেলুন ছাড়া লাগাতে পারে, কিন্তু দায়িত্ব নিতে পারে না বাবু।